আমি কয়েকদিন যাবত ছুটিতে আছি, আপনি স্যারের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ স্যার সব। কি হলো, বসলে কেন? আসো
হ্যাঁ এই তো আসছি, আমার একটু পেট ব্যথা করছে তো।
তাড়াতাড়ি আসো।
দাঁড়াও শিশির, এদিকে আয় তো, শোনা যা।
আচ্ছা আমি একটু পরে কথা বলছি।
আরে কি হলো?
কি ব্যাপার আন্টি, কি হয়েছে?
কি আর নাই, তোর বউ দিনে রাইতে তোরে ঠগায় চলতেছে। ওই যে কয়টা বাচ্চা বেড়ে আসলে বাচ্চা না, বেলুন ফুলাইয়া ওই কাপড়ের নিচে ঢুকায় রাখছে।
না না আন্টি, আপনি ভুল বলছেন। ও তো আজ নয় মাস যাবত প্রেগনেন্ট, কিছুদিন পর ওর বাচ্চা হবে।
এই কিছুদিন পরে বাচ্চা হইব না। আমি তোমার মিশা কথা কইতেছি না বাবা, আমি তোমার প্রতিবেশী, তোমার চাচি লাগি। ছোটবেলা থেকে তোমাকে ভালো চাই আইছি। তোমার মা আমার বান্ধবী আসলো, বেচারা বাইসা নাইকা, কিন্তু তারপর আমি তোমাকে চোখে চোখে দেখে রাখি।
আন্টি আসলে হয়তো আপনি জানেন না, আমি যখন বিদেশে ছিলাম তখন ভিডিও কলে ওর সমস্ত প্রেগনেন্সি রিপোর্ট আমাকে দেখিয়েছে।
রিপোর্ট দেখাইছে ঠিক আছে, কিন্তু রিপোর্ট করা সত্য না, বুয়া নকল রিপোর্ট দেখাইছে।
আহা শিশির, কি আজে বাজে প্রতিবেশীর কথা শুনে তুমি এখানে সময় নষ্ট করছো। চলো তো আমরা বাসায় চলে যাই। এসব থার্ড পার্সনের কাজই না অন্যের সংসারে নাক গালিয়ে ঝগড়া বাঁধিয়ে দেওয়া। চলো তো শিশির, আমরা বাসায় চলে যাই।
এই যাবে না, খবরদার। বাবা বিশ্বাস কর, তুই তোর বড় একটু যাচা বাছা করে পরীক্ষা করে দেখ, আমি মিছা কথা কইতেছি না বাবা, প্লিজ।
আন্টি আপনি শান্ত হন। আচ্ছা বলি, আন্টি যখন কনফিউশন লাগছে তো ওনার কনফিউশনটা ক্লিয়ার করে দিই, আর দেখাও না, সমস্যা কি?
শিশির, তার মানে তুমিও আমাকে সন্দেহ করছো? এরকমটা আমি কখনোই ভাবিনি। তুমি একটা বাইরের মহিলার সামনে আমাকে ছোট করে দিলে।
বুঝছি বাবা শিশির, তোর বউ এমনি তো মুখ খুলবো না।
আহা বাবা,
ঠিক আছে, আমি আড়াল থেকে সবকিছু তোমার ভিডিও করে রেখেছি। তুমি যে বেলুন ফুলাইয়া তোমার কাপড়ের নিচে প্যাডের মধ্যে রেখে দিয়েছো, এখন কি আমি মোবাইলটা বের করে ভিডিওটা দেখাবো না বেলুনটা তুমি নিচে হাতে বের করবা?
তার মানে পুরী নয় মাস ধরে দিনের পর দিন তুমি আমাকে ঠকিয়েছো। এত বড় প্রতারণা আমার সাথে আমি বিশ্বাসই করতে পারছি না। কেন কেন এই প্রতারণা তুমি আমার সাথে করেছো?
শিশির তুমি শান্ত হও, তুমি বাসায় চলো, আমি সবটা তোমাকে বুঝিয়ে বলবো।
না, সবকিছু এখানে খোলাসা হয়েছে, তুমি এখানে আমাকে ক্লিয়ার করবে কেন তুমি আমাকে ঠকিয়েছো।
হ্যাঁ আমি তোমাকে ঠকিয়েছি, ভালো করেছি, বেশ করেছি, ঠকাবো না তো কি করব? আসলে আমি তো তোমাকে ভালোই বাসি না। আমাদের বিয়েটা ছিল একটা কন্ট্যাক্ট মাত্র। শোনো, এই কন্ট্যাক্টটা আমাকে আমার বয়ফ্রেন্ডই দিয়েছিল। আমার বয়ফ্রেন্ড আমাকে বলেছিল যে তোমাকে যদি আমি বিয়ে করি তাহলে আমার বয়ফ্রেন্ড আমার সাথে ভালো একটা জায়গায় মিট করার সুযোগ পাবে, I mean তোমার বাসাতেই যেতে পারবে, ওর সাথে আমি রুম ডেট করতে পারবো। এই সুযোগ সুবিধার জন্য শুধুমাত্র আমি তোমাকে বিয়ে করেছি। এছাড়া না তোমার মতো একটা কুলাঙ্গার ছেলেকে বিয়ে করার আমার কোনো ইচ্ছাই নেই। আর এই বাচ্চাটার কথা বলছো, আরে বাচ্চা নেব কি করে? তোমার ফ্যামিলিতে তোমার ভাই ভাবে আমাকে বাচ্চা নেওয়ার জন্য প্রতিনিয়ত প্রেশার ক্রিয়েট করছিল, তাই এই বেলুন দিয়ে আমি এই নাটকটা সাজিয়েছিলাম। আর তোমাকে যে রিপোর্টগুলি দেখিয়েছি ওইগুলো আমার বেস্ট ফ্রেন্ড রনিতার ছিল, ওই রিপোর্টগুলি নিয়ে আমি তোমাকে দেখিয়েছিলাম। আসলে আমি তো কোনো প্রেগনেন্ট না।
তার মানে এতদিন আমি বোকা বনে বাস করেছি। আরে তোকে তো আমি জোর করে বিয়ে করিনি, তাহলে কেন আজকে এত natok? তোর মতো মেয়েকে নিয়ে আমার পক্ষে আর সংসার করা সম্ভব না। তোর মতো দুশ্চরিত্রার সাথে আমি আর একটা মুহূর্ত থাকতে চাই না। তোকে আমি ডিভোর্স দিব।
এই চুপ, আমি না চাইতে না তুই আমাকে কখনোই ডিভোর্স দিতে পারবি না। আরে তুই কি আমাকে ডিভোর্স দিবি? আমার সময় হয়ে গেলে না আমি তোকে লাথি মেরে ছেড়ে চলে যাব। শুধুমাত্র আমার বয়ফ্রেন্ডের ভালোই ভালো একটা জব হতে দে, ওর ভালো একটা জব হয়ে গেলে তখন আমি তোকে লাথি মেরে ডিভোর্স দিয়ে ফেলে রেখে চলে যাব। আর তার আগে তুই যদি আমাকে ডিভোর্স দিতে চাস তো আমি তোকে নগ্ন করে ছেড়ে দিব।
তুই আমাকে কি নগ্ন করবি? তুই এতক্ষণ যা কিছু বলেছিস, যা কিছু করেছিস, তার সমস্ত কিছু আমার এই ফোনে রেকর্ড করা আছে। যা থানায় যা, মামলা কর, তোর যা কিছু করার ইচ্ছা তুই তাই কর, আমি তোকে দেখে নেব।
না শিশির, শিশির তুমি এভাবে যেতে পারো না।
কেন এভাবে যেতে পারবে না কেন? তোমার বারো বাতের কাছে যাইয়া গোপনে প্রেম প্রীতি করো গা, চোরে দশ দিন গৃহস্থের একদিন, কথাটা মনে জানি থাকে।